মেম্বার, আজকে কি লিয়ে সালিশি?
এই পাড়ায় ডাব চুরি করতে যেয়ে ধরা পড়ছে।
আহ, প্রত্যেক দিন তোর লইয়া বিচার, প্রত্যেক দিন তোর লইয়া বিচার। আজকে ডাব চুরি করিয়া ধরা খাইছো, আর কি দেখতে হইবে? তুই আর কি কি চুরি করছো, কি কি চুরি করবি?
খালি কি ডাব চুরি করছে, ডাবের পীর সদ্য লইয়েছে, কোনো গাছে ডাবই নাই।
আহ, কি করলি? মানুষ ডাব চুরি করে করে, হেলে কি পীর শুদ্ধ করে কাটতে লইয়ে কেউ? আমরা জীবনে কি কম চুরি করছি ডাব?
খাইছে তো খাইছি, জোগা শুদ্ধ আমাকে বাইত লইছে।
আহ পাড়া, তুই কি কই দেখাবি? তুই ডাবটাও ভালো করে চুরি শিখলি না।
খাইছি তো খাইছি, কইছি কি সগলা গুলা লইয়া যাই, এই হালাই কইছে এখানে হালাই থুয়ে যা।
এই গাছ সামান্য ডাব আর কে? সাপ গাছে ওয়াই উঠছে।
আয় পাড়া, তুই কি করে খাবি? তুই গাছেও তো ঠিক মতন উঠতে করতে পারস না, তুই ডাব চুরি করিয়াও খাইতে পারো না, তো তুই কি করে খাবি? মাদবর সাহেব, আমি একটু সাইডে আন, আমার লগে কথা আছে। কি কবি ক?
মাতবর সাহেব, অত কথা বুঝি না, আমার ডাবের সারু জরিমানা দেন।
হ্যাঁ বেড়া, জীবনে কত ডাব চুরি করছি, একবার তো ধরা খাইছি, পিছে হাত বান্ধি হালাই থুইছে রৌদের মধ্যে চিত্তর করিয়া, হেবার শিখরেছি আমার আটটা সারিয়ে দেন রে আমার মা গো, আর জীবনে ডাব খামু না রে আমার মা গো, জীবনে আর যত কোনো চুরি করবো না রে আমার মা গো। হেই এই সারে নাই আর এই ডাব।
মাতবর সাহেব, আপনিও ডাব চুরি করেন?
খালি ডাব, গরু ছাগল হাঁস মুরুয়া কিছু বাদ দিছি। আমরা তো চুরি করতে করতে লাগায় নাম করিয়া লাইছি, চুরি করতে করতে তখন আমি মাতবর হইছি।
মাতবর সাহেব, অত কথা বুঝি না, আমার ডাবের জরিমানা চাই, আনলে আমি মামলা করুম।
ভাই তো কইছে তোরা কর, আমি যাই।